অবস্থা যদি বলি, আমাদের যে ডুপ্লেক্সগুলো রয়েছে সেখানে লোক অলরেডি থাকা শুরু করেছেন এবং প্রজেক্টে বিদ্যুৎ লাইন মাটির নিচ দিয়ে টানা আছে, পানির ব্যবস্থা আছে। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা থাকায় প্রজেক্টে এখনই থাকা নিরাপদ। আমিন মোহাম্মদ গ্রুপের অন্যান্য প্রজেক্টের মতো the valley বাংলাদেশেও বাংলাদেশের স্বনামধন্য ভার্সিটিগুলো ভবিষ্যতে আসার সম্ভাবনা প্রবল। এছাড়াও সপ্তাহের 7 দিন প্রজেক্টটি ঘুরে দেখার জন্য ঢাকার মধ্য থেকে ট্রান্সপোর্ট সুবিধা দিচ্ছে amin Mohammad group. আপনার সন্তানকে ভালো এবং উন্নত পরিবেশের একটি আবাসন উপহার দিন, যাতে তাদের মেধা সম্পূর্ণরূপে বিকশিত হয় এবং তারা অতিমাত্রায় ফোন অথবা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে আসক্ত না হয়ে পড়েন। তাদের সুন্দর পরিবেশে বড় করে তুলুন এবং সুন্দর একটা জীবন তাদের জন্য নিশ্চিত করুন। যারা the valley Bangladesh সম্বন্ধে বিস্তারিত জানতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা ভিজিট করতে চান সেক্ষেত্রে ট্রান্সপোর্ট সুবিধার জন্য সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আজকে এই পর্যন্ত, অন্য আরেকদিন কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।